করদাতাদের জন্য যে এসব ক্ষেত্রে আপনার যে মিথ, অর্থাৎ আপনি এখান থেকে ওখানে মাইগ্রেশন করে চলে আসবেন, এতে আপনার প্রভূত ক্ষতি হবে কিনা এটা ভাবার কিচ্ছু নেই। আপনি দীর্ঘদিন একটি জায়গা থেকে সেবা নিচ্ছেন, কোনো কারণে আপনার মনে হচ্ছে যে এখানে আপনাকে সন্তুষ্ট করার যে বিষয় সেখানে আপনি সন্তুষ্ট হতে পারছেন না, বা ওনার যে কর্মদক্ষতা আপনি মূল্যায়ন করে দেখলেন যে এগুলো আপনার জন্য প্রতিবারেই প্রতি সময়ে ভোগান্তি বা কষ্টের কারণ হচ্ছে, আপনি সহজ সিদ্ধান্ত নিতেই পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ল ম্যাটারের পক্ষ থেকে আয়কর আইন নিয়ে আপনাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আলোচনা করছি। আমরা আরও কিছু আলোচনা করতে চাই। জুন মাস শুরু হলো, জুন মাসের পর আপনার যথারীতি সরকার যে বাজেট ঘোষণা, তৎপরবর্তী সময়ে যে এসআরও আসবে, এ নিয়ে আরও কিছু আলোচনা আমরা করব, বিশদ আলোচনা করব। সেই সাথে আমরা চাই ল ম্যাটারের মাধ্যমে আয়কর বিষয়ক আপনাদের মনে যত রকম প্রশ্ন আসে বা আসবে, বা আমার ব্যক্তিগত যে কর আইনজীবী হিসেবে অভিজ্ঞতা বিভিন্ন কেস স্টাডি থেকে, এগুলো সব একে একে আপনাদের সঙ্গে বিভিন্ন পর্বে আলোচনা করব এবং কোনো এক সময় আমরা অন্যান্য আইন নিয়েও আশা করি আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টি এরকম যে মাইগ্রেশন, অর্থাৎ কর উপদেষ্টা পরিবর্তনের বিষয়। এই কেস স্টাডিটা আমরা প্রত্যেক করদাতা এবং প্রত্যেক কর আইনজীবী এটার অভিজ্ঞতা অবশ্যই আমাদের আছে। আমাদের অভিজ্ঞতার মধ্যে অন্যতম হলো যে আমরা যেখান থেকে সেবা নিয়ে থাকি করদাতা হিসেবে, অর্থাৎ একজন কর উপদেষ্টার, আমরা দীর্ঘদিনের একটা সুসম্পর্ক, ভালো সম্পর্ক আমাদের থাকে। আমরা পরস্পর পরস্পরের সঙ্গে সমঝোতা করে এবং একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে আমরা সেবা যিনি করদাতা নেন এবং যিনি কর উপদেষ্টা থাকেন তিনি দেন। এর ভিতরেই পৃথিবীতে সব সম্পর্ক সবসময় চলমান থাকবে, একই রকম থাকবে, বিষয়টা এরকম না। অর্থাৎ আমি বলতে চাই যে করদাতা এবং কর উপদেষ্টার সম্পর্কটা অবিনশ্বর না। এটা বিভিন্ন কারণে সুসম্পর্ক বজায় রেখেও সার্ভিসটা পরিবর্তন হতে পারে। অর্থাৎ করদাতার সঙ্গে কর উপদেষ্টার কোনো কারণে আপনার এই সেবা সংক্রান্ত বিষয়ে ছেদ পড়তে পারে। এতে কোনো পক্ষই আমরা হতাশ হওয়ার কিছু নেই বা ভীতির কোনো কারণ নেই। বিশেষত ভীতি শব্দটা এই জন্য ব্যবহার করলাম যে আমাদের সম্মানিত করদাতাটা আমাদের কাছে আসেন অনেক সময় এবং হয়তো খুব বিনয় সহিত বলেন যে আমি এক সময় এইরকম একটি ব্যক্তি বিশেষের নাম উল্লেখ করে বা কোনো একটা ল ফার্মের কথা বলে উনি বলেন এখান থেকে সেবা নিয়েছি দীর্ঘদিন বা সেবা নিতাম, তো এখন আমি ওখানে আর কন্টিনিউ করতে চাই না, আপনার কি পরামর্শ? আসলে আমাদের এখানে পরামর্শের চেয়েও বড় যে বিষয়টা আমরা দেখে থাকি সেটা হলো একটি মিথ কাজ করে। কীরকম মিথটা? যে উনি ভেবে থাকেন, সম্মানিত করদাতা ভেবে থাকেন ওখান থেকে আমি যদি চলে আসি তাহলে আমার অনেক ক্ষতি হতে পারে বা ক্ষতি হবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ দীর্ঘদিন যিনি আপনাকে সেবা দিয়েছেন উনি আপনার ক্ষতির কারণ হবেন এটা আমি মনে করি না। আমাদের যে পেশাগত যে শপথ বা নৈতিক দায়, সেখান থেকে আমি বলছি, অন্ততপক্ষে আমার দিক থেকে আমি এটা আপনাদেরকে বলতে পারি যে এরকম চিন্তা করার সুযোগ নেই। তারপরেও ব্যতিক্রম আছেই, ব্যতিক্রম থাকবে। অনেক সময় সন্তুষ্টি অসন্তুষ্টির বিষয় থাকে, বা সেবা যিনি দাতা ওনার জ্ঞান, অভিজ্ঞতা, দক্ষতার ঘাটতি থাকতে পারে, অথবা ওনার চিন্তার ব্যবধান থাকতে পারে, ওনার দৃষ্টিভঙ্গির ব্যবধান থাকতে পারে। এই কারণে হয়তো বা অনেক সময় করদাতা সন্তুষ্ট নাও হতে পারে। আবার করদাতার দিক থেকেও সম্মানিত করদাতা যারা, ওনারাও অনেক সময় কিছু মিসকমিউনিকেশন হতে পারে। আমার বক্তব্যের মূল বিষয় হলো করদাতাদের জন্য যে এসব ক্ষেত্রে আপনার যে মিথ, অর্থাৎ আপনি এখান থেকে ওখানে মাইগ্রেশন করে চলে আসবেন, এতে আপনার প্রভূত ক্ষতি হবে কিনা এটা ভাবার কিচ্ছু নেই। আপনি দীর্ঘদিন একটি জায়গা থেকে সেবা নিচ্ছেন, কোনো কারণে আপনার মনে হচ্ছে যে এখানে আপনাকে সন্তুষ্ট করার যে বিষয় সেখানে আপনি সন্তুষ্ট হতে পারছেন না, বা ওনার যে কর্মদক্ষতা আপনি মূল্যায়ন করে দেখলেন যে এগুলো আপনার জন্য প্রতিবারেই প্রতি সময়ে ভোগান্তি বা কষ্টের কারণ হচ্ছে, আপনি সহজ সিদ্ধান্ত নিতেই পারেন। আমাকে যদি কেউ ছেড়ে চলে যায়, এটাও যেমন তার অধিকার আছে, আমিও কারো সেবা গ্রহীতা যিনি আছেন তাকে বিনয় সহিত বলতে পারি যে আপনি অন্য কোথাও থেকে সেবাটা নিতে পারেন। কিন্তু মুখ্য বিষয় হলো এখানে আপনার যে মিথ্যা দীর্ঘদিন যাবত আসছে ভয় পাওয়ার, সেটার কোনো প্রয়োজন নেই। যে আপনার অনেক ইনফরমেশন তার কাছে দেয়া আছে যেগুলা কর নথিতে উপস্থাপন করা আছে কি নাই, অথবা আপনি নিজে থেকেও অনেক সময় এগুলা সম্পর্কে সচেতন ছিলেন না, বা কর উপদেষ্টাও আপনাকে উৎসাহিত করে নাই, এই বিষয়গুলো পরবর্তী সময়ে কি হবে, এগুলার প্রত্যেকটা বিষয়ের আইনি সমাধান আছে। আপনার বর্তমান যে সময়, সেই সময়ে আপনার সকল তথ্য অবশ্যই আয়কর বিভাগ সংগ্রহ করতে পারবে, সেই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন। তাই আপনার এই আতঙ্কিত হওয়ার চেয়ে প্রয়োজন যে বিষয়টি সেটা হলো সিদ্ধান্ত গ্রহণ, এবং একটি সাহসী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সেটা হলো যে আমি আপনার আয়কর উপদেষ্টা হিসেবে আপনাকে সন্তুষ্ট করতে পারছি কিনা, অথবা আমাকে আপনার মূল্যায়ন করার সময় আসবে যে সত্যিকার অর্থে আমার অভিজ্ঞতা, জ্ঞান এবং আমি আইন নিয়ে গবেষণা করে কাজ করে আপনার সকল প্রশ্নের উত্তর আমার কাছে আছে কিনা, এটা আপনি মূল্যায়ন করে আমার কাছ থেকে সেবা নেবেন। এই যে জায়গাটা যখন আপনি কনফার্ম করতে পারবেন, তখনই আপনি মনে করবেন যে আপনার সেবার মান অবশ্যই ভালো হবে। তাই আমি বলবো যে আমাদের যে চিন্তা ভাবনা যে কর উপদেষ্টা এবং করদাতার মধ্যে দীর্ঘকালীন সম্পর্কের কোনো কারণে যদি ছন্দপতন ঘটে, এটা খুব স্বাভাবিক ঘটনা, অর্থাৎ এই সম্পর্ক কখনো অবিনশ্বর হতে পারে না এবং কখনো এটা আপনার জন্য ক্ষতির কারণ হবে এরকম মিথ বা মিথস্ক্রিয়া ভাবনা, হ্যাঁ, কোনো প্রয়োজন নেই। কারণ আপনার আয়কর নথির সমাধান আইনের মধ্যেই আছে। আপনি মাইগ্রেশন করে যেখানে যাচ্ছেন শুধু পরখ করে দেখতে হবে তার সততা, দক্ষতা এবং তার মর্যাদা ও কাজের মান, জ্ঞান, এগুলো। আমি আশা করি আপনাদেরকে যারা সম্মানিত করদাতা আছেন তাদেরকে বিষয়টি খোলাসা করে উপস্থাপন করতে পেরেছি। অতএব যে কোনো সময় যে কোনো বিষয়ে সাহসী সিদ্ধান্ত গ্রহণ করার উভয় পক্ষেরই সুযোগ আছে। করদাতা হিসেবে আপনারও সুযোগ আছে এবং কর উপদেষ্টা হিসেবে আমার বা আমাদেরও সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের ল ম্যাটারের কোনো সেবা সহায়তা প্রয়োজন হলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সঙ্গে নিঃসংকোচে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।